একই রকম চিকেনের পদ খেতে খেতে যারা একদম বিরক্ত হয়ে গেছেন তাদের জন্য আজকের এই দুর্দান্ত স্বাদের চিকেন ভুনা রেসিপিটি। চলুন দেখে নেই। 500 গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেন ম্যারিনেট করে নেব। এর জন্য এখানে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দেব হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ, আদা রসুন বাটা দেব 2 টেবিল চামচ পরিমাণ, টক দই 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দেব 2 চা চামচের মতো লেবুর রস। সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে 30 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। 30 মিনিট পর ফিরে এলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন কিছুটা গরম হয়ে এলো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল এবং 2 টেবিল চামচ পরিমাণ ঘি। তেল এবং ঘি যখন কিছুটা গরম হয়ে এলো দিয়ে দেব আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে দিচ্ছি দুটো শুকনো মরিচ, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি আস্ত জিরা, দুটো দারচিনি, একটা তেজপাতা, 3টা সবুজ এলাচ এবং 2 থেকে 3টা লং। এই সমস্ত উপকরণ দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। পেঁয়াজ কুচিটা যখন বাদামি হয়ে আসতে শুরু করলো এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো এবং পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট একসাথে ভুনে নিয়ে এবার ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। এই ম্যারিনেশন করা মাংসে আরও কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে জিরা, ধনিয়া, গরম মশলা মাংস যখন ম্যারিনেট করেছি তখনও দিতে পারেন। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এবার প্রথমে খুব ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে। প্রথমেই আমরা এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে, সেই পানিটাকেই আমরা প্রথম 15 থেকে 20 মিনিট ভালোভাবে শুকিয়ে নেব। তো আমি এটাকে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে রান্না করছি প্রায় 15 থেকে 20 মিনিট। ফিরে আসছি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে এবং সেই পানি শুকিয়ে মাংসে যে তেল ছিল সেই তেলটা উপরে ভেসে উঠেছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবার এটাকে আরও একটু ভালোভাবে রান্না করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এবার এই মাংসগুলোকে 1 কাপ পরিমাণ পানি দিয়ে পুরোপুরি সেদ্ধ করে নেব। তাহলে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি মাংস পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পর। আরও প্রায় 15 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার চলে এসেছে মাংসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আরও কিছুটা লবণ দিয়ে আমি মাংসের লবণটা অ্যাডজাস্ট করে নিলাম। 4-5টা কাঁচামরিচ এবং কিছু ধনিয়া পাতা ছিটিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে আমি চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন ভুনা। রুটি, পরোটা, নান, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে দারুণ লাগে খেতে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।